প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে জমির নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এটি হচ্ছে শ্রীনগর ওয়াসা রোড। বাড়িঘরগুলি এমনভাবে করছে কিন্তু আসার রাস্তা নাই, তারপরও তারা কিন্তু জমির উপরে দিয়া চলে আসে রাস্তায়। তো এই রাস্তার সাথে একটা জায়গা বিক্রি হবে। এখানে এই যে আমার সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে 43 শতাংশ জায়গা। জায়গাটা খুবই সুন্দর, চারোদিকে মোটামুটি স্কোয়ার। নিজ চোখে দেখলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর জায়গাটা। এটা কিন্তু এই যে আপনারা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তার সাথেই কিন্তু এই জমিটা। আর এই রাস্তা দিয়ে কোনো বড় গাড়ি চলে না। যে আপনার এখানে আপনি কিন্তু একটা মনোরম পরিবেশ মনের মতো করে একটা ডুপ্লেক্স বাড়ি তৈরি করতে পারবেন। খুব সুন্দর একটা এলাকা এবং জায়গাটাও খুব সুন্দর, নিরিবিলি। আপনারা যেখান থেকে ইচ্ছা সেখান থেকেই এখানে আইসা বাড়িঘর করতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। আর এখান দিয়ে আপনার বাড়ির সামনে ওই যে বড় বড় গাড়ি, এখান দিয়ে কিন্তু বড় বড় কোনো গাড়ি চলে না। তো এই যে রাস্তাটা যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওয়াসা রোড। তো এই রোডে কোনো বড় গাড়ি চলার কিন্তু অনুমতি নেই, একমাত্র প্রাইভেট কার এবং অটো গাড়ি এগুলা চলতে পারে, অন্য বড় কোনো গাড়ি চলতে পারে না। সেক্ষেত্রে মোটামুটি রাস্তাটাও অনেক জননিরাপদ যে আপনারা এখান দিয়ে। জমি জমা কিন্তু স্বর্ণের চাইতেও মূল্যবান। যারা এই জমিটা কিনতে চান, প্রতি শতাংশ জমির মূল্য 5 লক্ষ টাকা। কিছুটা আলোচনা করে হয়তো কমাতে পারেন। তবে যাদের পছন্দ হবে আর ভালো একটা প্লেসে জমি কেনার ইচ্ছা, তারা কিন্তু এই জমিটা নিতে পারেন।